আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। আমি প্রকৃতিক একজন ব্যবসায়ী। আমার ব্যবসার নাম মাইজভান্ডারি এন্টারপ্রাইজ। আমি ক্রোকারিজের ব্যবসা করি। আমি আমার বাড়িটা হইল বরিশাল মুলাদী থানা, চরকালেখা ইউনিয়ন, ষোলঘর সাত নম্বর ওয়ার্ড। আমি আমার পাড়া প্রতিবেশী লালচান ঘং, তাদেরকে গাড়ি রেন্টেকারের ব্যবসা করার জন্য আমি ষাট লক্ষ টাকা দিই এবং দুইটা ওই ষাট লক্ষ টাকা দিয়া হাইয়েস্ট সুপার জেল দুইটা গাড়ি আমি মহাখালী থেকে কিনে দেই, যেই নন জুডিশিয়ালে আমার এই চুক্তিনামা স্টাফ। পরবর্তীতে তারা আমাকে তিন বছর পর্যন্ত টাকা দিয়ে দিচ্ছি করে টাকা দেয় না। আমার প্রতি হ্যাঁ আছে, এই ব্যানারে তারা নাই, ব্যানারে তারা নাই।
তারা কি আছে ব্যানারে? ব্যানারে আপনি এই যে বিএনপির বিরুদ্ধে কি অভিযোগ নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি বলতেছি, আস্তে আস্তে আমি বলতেছি, এই হলো অভিযোগ। এই যার বিরুদ্ধে আমার অভিযোগ, সেই এটা হলো তার স্টাম্প। পরবর্তীতে তারা করছে কি, টাকা দিয়ে দিচ্ছে বলে আমাকে তিনটা বছর ঘুরাইছে। ঘুরানোর পরে আমি তাদের বিরুদ্ধে বরিশাল কোর্টে একটা মামলা করি। মামলাটা করার পরে তারা এক পর্যায়ে টাকা নিচে এটা অস্বীকার করে। অস্বীকার করার পরে আমি যখন এই মামলাটা করি, মামলাটা করার পরে এই বরিশাল কোর্ট এক্সপার্ট রিপোর্টের জন্য খুলনা পাঠায়। খুলনা পাঠানোর পরে ওই এক্সপার্ট রিপোর্টটা ফরেন্সিক রিপোর্টে আমার পক্ষে আসে। পক্ষে আসার পরে এরা এই লালসান ঘংরা এই শরীয়তুল্লাহ প্রফেসর এবং বিএনপির এদের কাছে আশ্রয় নেয়। আশ্রয় নেওয়ার পরে এরা আমাকে ডাকে, সরকারি ইউনিয়নের মহিলা মেম্বার মালেক মেম্বারের বাড়িতে দুই দুইবার ডাকে। ডাকার পরে শরীয়তুল্লাহ প্রফেসর এই যে চাঁদাবাজের গডফাদার, সে ডাইকা এবং এই নুরু খা বাসু খা, হ্যাঁ এরা বিএনপি নেতা, এরা ডাইকা আমাকে বলছে তুমি কত টাকা পাবা?
সবাই কি বিএনপি নেতা?
আমি বলছি আমি ষাট লক্ষ টাকা পাবো। ষাট লক্ষ টাকা কত বছর ধরে তোমার টাকা দেন? আমি আমার তিন বছর ধরে টাকা দেন না। কত করে টাকা দেওয়ার কথা? নব্বই হাজার করে টাকা। তাই তোমার সমস্ত ক্ষতিপূরণ সহ আমরা এক কোটি টাকা আদায় করে দিব, আমাকে ফিফটি পার্সেন্ট টাকা দিবা।
কে কে বলে?
এটা শরীয়তুল্লাহ প্রফেসর, নুরু খা, বাসু খা, লিটন মেহতা, মামুন দেওয়ান, এরা বলছে। এরা সমস্ত বিএনপির লোক, ঠিক আছে। পরবর্তীতে আমি বলছি আমি আমার বাড়িটা মর্গেজ দিয়ে আমি টাকা দিছি, আমি টাকা দিতে পারবো না। পরবর্তীতে তারা আমাকে বলছে টাকা না দিলে তোরে প্রাণে মারিয়া ফেলাবো, আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে এবং আমি সবসময় নিরাপত্তা এনে ভুগতেছি। আমার বাড়ির সমস্ত মালামাল লুট করে নিয়ে গেছে। আমি বাড়িতে যাইতে পারি না, আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম সন্তান, আমার বাড়িতে যাইতে দেয় না। এরা আমারে হুমকি দেয় ফোনে, ষাট লক্ষ টাকা না দিলে আমার দেশে যাইতে দিব না, আমার প্রাণনাশের হুমকি দিতেছে। আমার আমার যদি কোনো প্রকার মৃত্যু হয়, এই মৃত্যুর জন্য তারা দায়ী, তারা দায়ী। এই এক কারণে আমি বাড়িতে যাইতে পারতেছি না। তারা আমার এই যে আমি ব্যাংক থেকে লোন নিছি, আমার এই উকিল নোটিশ এসে আমার বাড়িটা নিলাম হয়ে যাইতেছে। এই যে ব্যাংক থেকে নোটিশ, উকিল নোটিশ দিছে আমাকে, আমার বাড়িটা নিলাম হয়ে যেতেছে। আমি এই যে ব্যাংক থেকে আমাকে উকিল নোটিশ দিছে, আমার বাড়িটা নিলাম হয়ে যাইতেছে, তারা আমার টাকাটা দেয় না।
এইটা দেখে আবার
আমি আমি বাংলাদেশ সরকারের কাছে তাদের বিচার চাই, আমি বাংলাদেশের সমস্ত মানুষের কাছে তাদের বিচার চাই। তাদের অত্যাচার অবিচারে অতিষ্ঠ, আরো অনেক অনেক মানুষ অতিষ্ঠ, মানুষের জায়গা জমিন দখল করে এরা। এরা আমার কাছে পঞ্চাশ লক্ষ টাকা ওপেনে ফোন দিয়া চাঁদা চাইছে, নাইলে আমার মারিয়ে ফেলাইবে। এবং আমি বাড়িতে চুয়ান্ন হাজার টাকার গাছ বিক্রি করছি, গাছ বিক্রি করার বায়না বিশ হাজার টাকা আমার ওয়াইফ নিছে। এই বায়নার টাকাটা এই বাসু খা, নুরু খা, এই লিটন মেড্ডা এর হুকুমে নিয়ে গেছে। আমার বোর্ড থেকে রান্দাও ধরিয়া, এরপর চাপাটি ধরিয়া আমার বোর্ড থেকে টাকাটা নিয়ে গেছে। আমি সারা বাংলাদেশের সবার কাছে বিচার চাই এবং বাংলাদেশ সরকারের কাছে আমি বিচার চাই। আমি যেন আমার টাকাটা ফেরত পাই, আমি যেন আমার মাতৃভূমি বরিশালে যাইতে পারি, সেজন্য আমি সবার কাছে আমি নিরাপত্তার ইয়ে আশ্রয় চাই। এবং কোনো কালে যদি আমি মৃত্যু হয়, আমার এই মৃত্যুর জন্য এরা দায়ী। আমার বাড়িঘর সব নিঃস্ব হয়ে গেছে। আমি কেরানীগঞ্জে বাড়ি করছি, এই বাড়িটা নিয়ে আমি হাউস লোন করে তাদেরকে ষাট লক্ষ টাকা দিছি। এই আজকে আমার টাকাটা নিয়ে তারা পায়তারা করতেছে। বিএনপির লোকজন, বিএনপির লোকজন আমার এই টাকাটা দিতেছে না। আমার ডকুমেন্টস আছে, আমি আমার পক্ষে এক্সপার্ট রিপোর্ট, ফরেন্সিক রিপোর্টটা আমার পক্ষে আসছে। এই যে ফরেন্সিক রিপোর্ট, খুলনা থেকে ফরেন্সিক রিপোর্টটা আমার পক্ষে আছে। তারপর আমার টাকাটার জন্য তারা আর পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা চায় আমার কাছে, নাইলে আমার টাকা দিবে না বলে আমাকে হুমকি দেয়। এর জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে এবং মিডিয়ার সমস্ত ভাইদের কাছে আমি সুষ্ঠু বিচার চাই। আমি যেন নিরাপদে আমার মার কবরের দ্বারা যাইতে পারি, আমার বাপের ভিটায় আমি যাইতে পারি। আমার পাঁচটা বাচ্চা, আমি বাচ্চাদের মুখ দেখতে পারতেছি না, তাদের ভয়তে আমার গতিবেগ ফলো করে আমাকে সবসময় প্রাণনাশের হুমকি দিতেছে, আমার গতিবেগ ফলো করতেছে, আমি নিরাপত্তা এনে ভুগতেছি। তাই বলে আমি মিডিয়ার ভাইদের কাছে বিচার চাই, বাংলাদেশ সরকারের কাছে বিচার চাই। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। আমি
ওনারা কই থাকেন এই যারা যাদের
এরা বরিশালে থাকে, এই বরিশাল মুলাদি মুলাদি উপজেলার বিএনপির আহ্বায়ক, তার নেতৃত্বে এরা সন্ত্রাসী কার্যকলাপ করে। আমি কোনো প্রকারই নিরাপত্তা পাচ্ছি না, আমার বাড়িতে যাইতে পারতেছি না। আমি আমি সব এই শরীয়তুল্লাহ প্রফেসর, নুরু খা, বাসু খা, লিটন মেদ্দা, মামুন দাউন, এরা বিএনপির প্রভাব খেলাটাইয়া হাজার হাজার মানুষ থেকে চাঁদা নিচ্ছে এবং আমার কাছে ওপেনে ফোন দিয়ে পঞ্চাশ লক্ষ টাকা চাইছে।
ভাই, সকলের নামটা উল্লেখ করে বলেন কে কে আছে।
সেই বিষয়ে আমি বরিশাল কোর্টে মামলাও করছি, মামলাটা ডিবিতে তদন্ত দিন আছে, সেই মামলার কপিও আমার কাছে আছে। এই শরীয়তুল্লাহ প্রফেসরের বিরুদ্ধে আমি মামলা করছি। এই মামলা করার পরে আমাকে প্রাণনাশের হুমকি দিতে আছে, আমাকে দেশে যাইতে দেবে না। মামলার নাম্বার হলো দুশো বিরানব্বই, বরিশাল ডিবিতে আছে। এই শরীয়তুল্লাহ প্রফেসর এক নম্বর আসামি সহ আট জনের বিরুদ্ধে আমি মামলা করেছি।
ধরেন তো একটু ভাই, ধরেন।
এই যে শরীয়তুল্লাহ প্রফেসর সহ আট জনের বিরুদ্ধে আমি মামলা করছি। আমি বাংলাদেশ সরকারের কাছে এবং মিডিয়া ভাইদের কাছে আমি বাঁচতে চাই। আমি আমার সর্বনিঃস্ব হয়ে গেছি, আমি ব্যাংক থেকে লোন নিয়ে আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।